নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো কেক। তো আজকের কেকটা আমি বানাবো চকলেট কেক। তার জন্য দেখুন এখানে আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি, আর এখানে দশ টাকা দামে দুটো চকলেট নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি সুজিটাকে একটু ভালো করে পাউডার করে নেব। তো এই এক কাপ সুজি আমি এখানে দিয়ে দিলাম, আর দিয়ে দেব হাফ কাপ চিনি। তো দেখুন এখানে আমি হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। তো চিনি আর সুজিটাকে ভালো করে মিক্সিতে পাউডার বানিয়ে নেব। দেখুন আমি চিনি আর সুজিটাকে কিন্তু পাউডার করে নিয়েছি, আর কতটা ফাইন পাউডারটা করতে হবে দেখুন, এই যে খুব সুন্দর একটা পাউডার করে নিতে হবে, এরকম মিহি যেন হয়। তো পাউডারটা আমি চিনি আর সুজির পাউডারটা করে নিয়েছি। এখন আমি একটা বড় পাত্র নিয়ে নেব। একটা পাত্র নিয়ে নিয়েছি আমি, তার মধ্যে আমি দিয়ে দেব এই যে চিনি আর সুজির পাউডারটাকে। আমি এখন দিয়ে দেব তেল। তো যে কাপের মাপ করে আমি চিনি আর সুজিটা নিয়েছিলাম সেই কাপের মাপ করে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ তেল। তো তেলটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব স্বাদ মতো নুন। তো নুনটা খুব সামান্য দেব, এই যে দেখুন এতটুকু। তো এখানে আমি নুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব সেই কাপেরই মাপ করে হাফ কাপ টক দই। তো দেখুন এখানে হাফ কাপ টক দই নিয়েছি, সেই টক দইটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো আমি হাফ কাপ দুধ। এই যে দেখুন এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছি, এই দুধটাও আমি যে কেকের যে ব্যাটারটা বানাবো আমি সেখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো আমি কোকো পাউডার। যেহেতু আমি চকলেট কেক বানাবো সেই জন্য আমি দিয়ে দেবো কোকো পাউডার। তো এখানে আমি এক চামচ কোকো পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এই সমস্ত কিছু উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এই সুজিটাকে, হ্যাঁ সুজি আর চিনিটাকে কেকের জন্য কেকের ব্যাটারটা তৈরি করব। তো এইভাবে আমি ভালো করে এটাকে ফেটিয়ে রেডি করে নেব। দেখুন কেকের ব্যাটারটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। এখন এইটাকে আমি রেখে দেবো, এইভাবে রেস্টে রেখে দেব পনেরো মিনিটের জন্য। চলুন দেখি পনেরো মিনিট পরে কেকের ব্যাটারটা কেমন হয়েছে। এই দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। আর যখন আমি প্রথমে ব্যাটারটা তৈরি করেছিলাম তখন কিন্তু অনেকটাই পাতলা ছিল। তো যেহেতু সুজির সুজিটা ফুলে গেছে তার জন্য অনেকটা ঘন হয়ে গেছে ব্যাটারটা। তো এর মধ্যে আমি দিয়ে দেবো এখন বেকিং পাউডার। তো এই আমি এর মধ্যে দিয়ে দেবো, এই দেখুন এক চামচ বেকিং পাউডার। আর দিয়ে দেব এতটুকু পরিমাণ বেকিং সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে আমি কেকের ব্যাটারটাকে একটু ফেটিয়ে নেব। তো দেখুন, আমি কিন্তু ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি ভালো করে। আর দেখুন, যেহেতু বেকিং সোডা আর বেকিং পাউডারটা দেওয়া হয়েছে তার জন্য বুদবুদ বেরোতে শুরু করে দিয়েছে। এই দেখুন ছোট ছোট। তো এটাকে আমি একটু সাইডে রাখবো আর আপনাদের একটু দেখিয়ে দিই আমি কেকটা বানাবো কিসের মধ্যে। তো দেখুন, আমি কেকটা কিন্তু বানাবো আজকে যে ইডলি বানাই ইডলি মেকার, সেই ইডলি মেকারে আমি কেকটা আজকে তৈরি করব। ছোট ছোট কেক বানাবো, তার জন্য আমি ইডলি মেকার নিয়ে নিয়েছি। ইডলি মেকার আমি তেল ব্রাশ করে নিয়েছি আগের থেকেই সব কয়টা ইডলি মেকারে। তো একসঙ্গে আমি বারো পিস কেক বানাবো। দেখুন, ইডলির মেকারটা আমি এখানে নিয়ে নিয়েছি। এখন আমি ইডলি মেকারে এক চামচ করে কেকের ব্যাটার দিয়ে দেব। খুব বেশি ভর্তি করে দেওয়ার দরকার নেই, তাহলে উপচে পড়বে, যেহেতু কেকটা ফুলবে সেই জন্য খুব ভর্তি করে দেওয়ার কোনো দরকার নেই। এই যে একইভাবে আমি প্রত্যেকটা ইডলি মেকারে ইডলির যে বাটিগুলো হয় এইভাবে আমি প্রত্যেকটার মধ্যে দিয়ে দেব। দেখুন, আমি কিন্তু ইডলির কেকের ব্যাটারটা ইডলির মেকারে দিয়ে রেডি করে নিয়েছি। আর এই দিকে আমি একটা সাইডে আরেকটা উনুনে একটা বড় প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারটাকে কিন্তু আমি হাই হিটে মানে গরম করে নিয়েছি। তো এখন আমি তার মধ্যেই এই কেকটাকে বেক হতে দেব। এই যে হলো প্রেশার কুকার, প্রেশার কুকারটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি ঢাকাটা খুলে দিচ্ছি। ঢাকাটা খুলে তার মধ্যেই আমি দিয়ে দেব ইডলি মেকারটা। তো ইডলি মেকারটা দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা আমি আবার লাগিয়ে দেব পনেরো মিনিটের জন্য। একদিকে কেকটা হতে থাক, আরেকদিকে আমি দেখুন একটা বাটিতে জল গরম বসিয়ে দিয়েছি। সেই গরম জলের মধ্যে আমি ওই যে চকলেটগুলো নিয়েছিলাম, চকলেটগুলোকে আমি গলিয়ে নেব। তো দেখুন, চকলেটগুলো কিন্তু বাদাম যুক্ত চকলেট, তো সেই জন্য এইরকম দেখতে। তো এই চকলেটগুলোকে আমি গরম জলের মধ্যে দিয়ে গলিয়ে নেব।
দেখুন, চকলেটটাকে আমি গরম জলে বসিয়ে গলিয়ে নিয়েছি কেকের জন্য। তো দেখুন চকলেটটা কিন্তু গলে গেছে। এদিকে আমি দেখব এখন কেকটা কতটা কি হয়েছে। দেখি কেকটা কতটা হলো। এখানে আমি আপনাদের বলেছিলাম পনেরো মিনিটের জন্য, কিন্তু আমি এখানে কুড়ি মিনিট পরে আমি ঢাকাটা তুলে দেখছি কেকটা কেমন হয়েছে। দেখছি একটু। দেখুন চামচটা কিন্তু একদম পরিষ্কার হয়ে বেরিয়েছে, তার মানে কেকটা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে। তো কেকটা এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব, তারপরে আমি কেকটাকে তুলব। দেখুন কেকগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এখন কেকগুলোকে আমি তুলে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে কেকটা, আর পেছনটা দেখুন দারুণ হয়েছে দেখতে। খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয় এইভাবে কেক বানালে, চকলেট কেক। তো আপনারা ঘরে অবশ্যই এইভাবে একদিন বানিয়ে খাবেন আর ছোট বাচ্চাদের খাওয়াবেন, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে। তো আমার বাচ্চারা কিন্তু এই কেকটা ভীষণ পছন্দ করে। তো আমার এই কেকটা কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা কমেন্ট করবেন। দেখুন তৈরি হয়ে গেছে আমার বিস্কুট কেক। তো বিস্কুট কেকগুলো তো তৈরি করে নিয়েছি। এখন আমি যে চকলেটটা গুলে গলিয়ে নিয়েছিলাম সেই চকলেটটাকে আমি ওপর দিয়ে এইভাবে দিয়ে দেব। সাজাবার জন্য চকলেটটা দিচ্ছি, তবে চকলেটটা না দিলেও কোনো ব্যাপার না, চকলেটটা না দিয়েও কিন্তু খাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না, তাতেও কিন্তু ভালো লাগবে কেকটা। তো এইভাবে চকলেটটা দিয়ে আমি একটু মানে পাঁচ দশ মিনিটের জন্য আমি ফ্রিজে রেখে দেবো, যাতে করে চকলেটটা কেকের গায়ে ভালোভাবে আটকে যায় সেই জন্য। এখন আমি প্রত্যেকটা কেকের গায়ে কিন্তু চকলেটটা লাগিয়ে নিয়েছি। এখন আমি ফ্রিজে দিয়ে দেবো দশ মিনিটের জন্য।
তো দেখুন কেকটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি দশ মিনিট পরে, তবে এখনও পুরোপুরি শক্ত হয়নি চকলেটটা, আর একটু খানিকক্ষণ রাখলে ভালো হতো। তো আমার এই কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।